Postogola শ্মশান ঘাট। কি খাওয়াইতেছেন ভাই?
ওই বেটা
কি কি যেন খাইয়ে এভাবে পশমগুলো এরকম বানিয়ে ফেলেছে দেখুন দর্শক।
তোমার কথা বলো,
কি খাওয়াইছেন এটা এমন কে?
এবার জন্মগত ভাবে আর
দাম কত চান?
35 লাখ
গাঞ্জা খেয়ে দাম চেয়েছে 35 লাখ। দর্শক দেখুন,
কত?
35 লাখ বলে,
কোনটা? আরে 2.30 না কই যেন কইলো না,
2,30,000।
কি কইলো? তুমি কি 35 লাখ টাকা?
35 লাখ চাইছে, 35 লক্ষ টাকা দাম চেয়েছে গরুটির।
কি এর 35?
এই যে উনি
5.5 লাখ।
5.5 লাখ, আচ্ছা 35 লাখ চাইছে।
হ্যাঁ,
কই যান ভাই, 35 লাখ চাইছেন মিয়া, আবার কয় 5.5 লাখ। আসলে ন্যায্য দাম কত?
4 লাখ করে দিয়ে দিব।
ভাই।
রিয়েল দাম কত? আসল দাম
রিয়েল দাম হচ্ছে 5.5 লাখ ভাই, 5 লাখ।
4.5 লাখ, 5 লাখ না? মানে 5-এর নিচে সেল দিবেন না?
বাজার পরিবেশে ভাই,
গরুটা আপনার একটু ইউনিক আছে, বাজারের উপরে 5 লাখ বাইঙ্গাও বিক্রি করে দিই।
মানে ডিপেন্ড করবে বাজারের উপর।
আপনার নাম্বারটা দেওয়া দেন, এটার লেগে আপনার ফোন আইতে পারে। বলেন।
01993 53 58 70।
01993 53 58 70। ঠিক আছে ভাই, কেউ যদি নিতে চান দর্শক এই গরুটি,
বলেন গরুটির হাইটা 70 ইঞ্চি।
হাইট 70 ইঞ্চি, হাইট 70 ইঞ্চি বলতেছে ভাই। আর কি কি কোয়ালিটি আছে বইলা দেন।
আরে মালিঙ্গা স্টাইল,
মালেঙ্গা স্টাইল আর
দাঁতে ফ্রিজিয়ান, নিউজিল্যান্ডের গরু,
দাদা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান না? দাঁত কয়টা?
2 দাঁত।
দুই দাঁত, দুই দাঁত মাত্র। তার অনেক বড় হবে, খামারিরা নিয়ে যাবে দেখলেই,
না আমরা চাষি ভাই।
খামারিরা দেখলেই নিয়ে যাবে। দুই দাঁত আর অনেক বড় হবে।
আমরা পাইছিলাম একটা কুটারা বেচতাম,
এই গরুটির দাম চাওয়া হচ্ছে 5 লক্ষ টাকা।
তাহলে আর যামু এক জায়গায় যেতেছি।
সুমন মাইক কোথায় এসে পড়লো? কই তাকাও। রুটি আর ডিম ভাজা।
তোমারে আমি বারে বারে কইলাম রুটি কিছু বাজা থুয়া দিবা।
গরুটার দাম চাইছেন কত কাকা? 1 লাখ।
তো ভাই দাম বললেন না, কত হইলে বিক্রি করবেন কাকা?
আর সে দাম করে তাতে
হ্যাঁ দাম তো বললো না, এরা দেখতে আসছে।
ও দা ওই সবই তো শহরের মানুষ কোন সময়
ইচ্ছা কত কাকার বিক্রি করার ইচ্ছা কত আপনার?
এইটা আপনি বলবেন। বাবা বেশ চালাবারই 90,000-ও বেশি চালাবারই, 60,000-ও বেশি চালাবারই, এটা কেস কি?
মানে 80,000 বিক্রি করে লাইতে পারেন? মানে আপনার ইচ্ছা, আপনি তো পালা গরু, আপনি তো কিনেন নাই মনে হয়, পালছেন না,
ও কিনে বলছে 4-5 মাস।
মানে ছোট বাচ্চা পালছেন। হ্যাঁ ওইটাও কি সেম দাম, একই দাম?
ওটার দাম হলো বেশি, ওটা 1,10,000।
ওইটা কত? 1,10,000। ওইটা কত? 90 লে বিক্রি করবেন মনে হয় না?
এইটা আলাদা জানি।
আল্লাহ জানে।
এক বছর,
চাইবো তো, কিছু তো চাইবো বেশি।
এক বছর চান রাতের আগে যাচ্ছে
কেউ যদি 80,000 দিয়ে গরুটা কিনতে চান আইসা পড়েন কাকার কাছে।
না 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 করছেন না, এখানে ডাক্তার উঠে আছে জান না গরু বেশি না, দাম করে 80,000।
হুম
বাজার যখন লাগছে শহরের মানুষ না, বাজার লাগছে মানে যে গরু বেচলাম 60,000 টাকা, 3-4 বছর আগের কথা।
হ্যাঁ
আমি চাইছিল 1.5 লাখ টাকা, আমি প্রথম চুরি 80,000 বেচতে চাইছে, তোমার মাথা খারাপ হয়েছে। আর যখন একটু হস্তা হবে তখন হইলো কি ভাই, যখন হস্তা হবে তখন হইলো মানে ওই একটা মাল আসে না, এই হলো শহরের লোক।
সব ভিডিও করতেছে, ছাড়িয়ে দিল তখন যাবো। এটা টক, এটা হচ্ছে কপাল, আর কিছু না।
কিন্তু গোস কিনে খাবে 850 টাকা ঠিকই আছে।
তা তো খাবে।
এটাই কপাল।
আর এই যে বাজারে আমাদের যে 1,000 টাকা গোসের কিনলে তাও তো দুটা,
হ্যাঁ, এটা কি গোশের কুরবানি কি গোশের
হ্যাঁ মূলত
তা তো এটা
ওজন
কোরবানি নিয়তের উপর।
90 টাকা দাম আছে।
কুরবানি তোর গোশের গরু কত থাকে, যার কাছে যেটা ভালো লেগে যাবে ওটাই করলাম।
হ্যাঁ ওই
না কাকা ভালো কথা বলছে।
মাথা খারাপ হয়ে গেল।
কিন্তু না, ছোট গরু একটু দাম
আর কাকার কি ঈদের নামাজ বাড়িতে যায় পড়ার ইচ্ছা?
আল্লাহ যদি জানে, এর আগেও আরো দুদিন আগেও
হ্যাঁ তা আপনার নাম্বারটা বইলা দেন, কেউ যদি পছন্দ করে আপনার গরু এসে নিয়ে যাবে।
না নাম্বার আমি মোবাইল আছে, চার্জও নাই, আমি ওইগুলো বুঝিও না।
বলবেন না?
নাম্বার দিতে পারবো।
ও নাম্বার বুঝেন না? না আচ্ছা সমস্যা নাই, আপনার লোকেশন দিয়ে দেই।
না ওই খোলা মানে ফোন দেয়, আমি
এই যে ধনিয়া কলেজ মাঠের অপোজিটে কাকার লোকেশন।
খোলা মানে ওই ফোন দেয়, আমি খালি ধরি।
এই ধনিয়া কলেজ মাঠের অপোজিটে কাকার গরু দিয়ে দেয়।
এখন ছাড়িয়ে দেবো।
ছেড়ে দিব কাকার গরু।
এটা ওটা
এটা উঠান,
সব ছোট গরু, দেশি গরু, হ্যাঁ শোয়া নতুন
ওইটা 80,000 টাকা বিক্রির ইচ্ছা, এটা 90,000 ইচ্ছা।
ভালো গরু ওঠে। টাকার হলো দুটো গরু।
হুম
হ্যাঁ বেঁচে গেলে পারবো, সুন্দর আছে, যে কোনো একজন এই দুটা লয়ে যেতে পারবে।
ওই আনছে পরে আইতে আছে।
আলহামদুলিল্লাহ।
চাই তো এটা 1 লাখ, এটা 1 লাখ 10, বিক্রির ইচ্ছা এটা 80, এটা 90, এর নিচে বিক্রি করবো না। ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনারে। এটা কি ষাঁড় নাকি বকনা?
বক না ভাই,
বকনা। এটা কত চান?
এটা 90,000 ভাই।
এটাও 90,000। আর এটা কত?
এটা 1,20,000 ভাই, দুটো 1,20,000 করে।
ও, এটাও 1 লাখ 20। আয়েন সামনে আয়েন। এটা কত চান ভাই?
এটা 1,20,000 চাই ভাই।
1 লাখ 20। ছোট্ট এই গরুটা 1 লাখ 20 চাওয়া হচ্ছে। ওইটাও কি আপনার নাকি?
জি ভাই,
এটা কত?
এটাও 1,20,000 চাই
1 লাখ 20। এটা সবই তো 1 লাখ 20, লাখের নিচে কোনো গরু নাই।
ভাই। লাগে
এটা কত? এটা
এটা 1,10,000 চাই ভাই।
1 লাখ 10। লাখের নিচে কোনো গরু নাই। কি এক অবাক কাণ্ড, লাখের নিচে কোনো গরু নাই। এটা কত?
এটা 150 ভাই।
150। ওইটাও কি আপনার নাকি?
জি ভাই,
ওই গরুটা একটু সুন্দর আছে। এটা কত চান?
160 ভাই।
160। মানে লাখের নিচে কোনো গরু নাই।
না ভাই, লাগে
আর ওইগুলা কি আপনাদের না? না,
জি না ভাই, এগুলো আমার
কত চান এই গরুটা ভাই?
এটা 1,10,000 ভাই।
1 লাখ 10। বিক্রি কত?
বিক্রি দেখা যাক কত হয় ভাই।
1 লাখ। ইয়ে মানে আসছে কোথা থেকে গরুগুলা?
কুষ্টিয়া ভাই।
কুষ্টিয়ার থেকে আনছেন?
জি ভাই, 23টা ভাই,
কয়টা গরু আনছেন? 23টা। বিক্রি হয়েছে একটাও?
4টা দিচ্ছে।
4টা বিক্রি করছেন, এটা তো ভালোই। আসেন পরেরটা দেখি। এই এটা কত?
এটা ভাই 1,10,000 চাই।
এটাও 1 লাখ 10 চান। বিক্রি মানে লাখের উপরে,
বিক্রি ভাই কত হয় লাখের নিচে 2-4 হাজার কমালে বেচবো।
2-4 হাজার কম হইলেও দিবেন লাখের উপরে। ছবি উঠাই না, ভিডিও করি। এটা কত?
এটা ভাই 1,05,000।
এটা 1 লাখ 5 চান। ও, বিক্রি কত?
বিক্রি 2-4 হাজার কম ভাই।
ও, 2-4 হাজার কম দিয়ে দিবেন। আচ্ছা এটা দেখি, এটা তো একটু ছোট।
টাকা তো 100 কেউ দিচ্ছে না ভাই পানি খাওয়ার জন্য।
দিবে ইনশাল্লাহ। পানি খাওয়ার জন্য কেউ না করবেন। আপনি পানি খাইবেন? পানি খাওয়া মনি, সমস্যা নেই।
এটা 1,20,000 ভাই।
1 লাখ 20। বিক্রি কত?
বিক্রি ভাই 10-5 ছ আলু বেচবো।
10-5 না শনি হাটে? ও দেখান একটু সরাসরি।
শনিয়াকড়া গরুর হাটে আসছেন আপনারা, আমাদের এলাকায় আসছেন। এটা কত চান?
এটা 90 চাই ভাই।
বিক্রি কত?
বিক্রি 2-4-5 হাজার কম দিলে।
মানে 85। এটা কত চান?
এটা 160 চাই।
160। বিক্রি কত?
বেচা এখন কত হয় দেখা যাক, কাস্টমার যেটা নেবে সেটা। আমরা চাইলে তো আর হতো না ভাই।
150। 150। ঠিক আছে, পরেরটা দেখা দিই। এই ছোট ভুট্টি গরুটা কত চান?
এটা 110 চাই।
এটাও 110। এটা বিক্রি কত?
দেখা যাক কত হয়, আমি বললে তো আর হইতো না, কাস্টমার যেটা নেবো সেটা।
এর ওজনের ধারণা আছে কোনো?
কি ধারণা তো
কতটুকু হইতে পারে ভাই গোস?
এটা 2.75 মন গোছ হইব,
2.75 মণ।
110 কেজি গোছ আছে।
110 না? এগুলো কি আপনার?
এটা আমাদের
দামাদামিও দেয়া দিই।
4 দাঁত। কি করে আছে দাদা? বুদ্ধি করে আছে। এটা 300 টাকা ঘাস ছিল কাটা, সেই ঘাস 1000 টাকা কাটা, বুদ্ধি করে আছেন কাকা।